Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল দশটা মতো বাজে। নরম তুলতুলে পুলি পিঠে দিয়েই আজকের ব্রেকফাস্টটা সেরে নিলাম। স্বরাজ আজ অফিস গেছে, তাই আমি এখন একাই বাড়িতে আছি। ঘরে কিন্তু জমে আছে অনেক কাজ। তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করে এবার ঘরের কাজগুলো গুছিয়ে নেব। আজ বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম আজ ঘরটা মুছে নিই। তাই জন্য চারিদিকের নোংরাগুলো ঝেড়ে নিচ্ছি। টিভির পেছনটায় বেশ ধুলো হয়েছিল, সেইগুলোই পরিষ্কার করে নিচ্ছি। টিভিতে এখন চলছে ভিলফুডের ঠাকুমার রান্না। আমার ভিলফুডের ঠাকুমার রান্না বান্না কিন্তু খুব ভালো লাগে। আমি যখনই টাইম পাই তখনই ভিলফুডের ঠাকুমার রান্না দেখি। ধুলোগুলো আমি ভালো করে ঝেড়ে নিয়েছি। এবার ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। ওদিকে আবার ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছি। তাড়াতাড়ি করে ঘরের কাজ গুছিয়ে রান্নাঘর যেতে হবে। আমার কিন্তু ভালো করে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছে নেব। যেদিন রোদ ওঠে সেদিন যদি ঘর মোছা হয় তাহলে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাহলে কি হয় কাঠে আর কোনো ক্ষতি হয় না। চলো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই। জানো বাইরে কিন্তু এখন প্রচুর পরিমাণে আবার স্নোফল শুরু হয়েছে। দেখো কেমন দমকা হাওয়া দিচ্ছে আর তার সাথে প্রচুর পরিমাণে স্নো পড়ছে। চারিদিকটা তো একদম সাদা হয়ে গেছে। গাড়িগুলোর ওপর দেখো, গাড়ির রং কিন্তু বোঝাই যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে। এটা আমাদের ব্যালকনির দিকটা। চলো তোমাদের একবার রান্নাঘরের ওদিকটা দেখাই, মানে মেইন রোডের ওপরটা দেখাই। এই দেখো কি অবস্থা চারিদিকটায়, প্রচুর পরিমাণে কিন্তু বরফ পড়ছে। আমি এই প্রথমবার দেখলাম যে এত বরফ পড়ছে, কারণ আগে যখনই স্নোফল হতো তখনই কিন্তু আমরা ঘুমাতাম, মানে রাতের বেলা স্নোফল হতো। আর গাড়িগুলো দেখতে পাচ্ছ কত আস্তে আস্তে চলছে, কারণ এই স্নোফলের মধ্যে যদি গাড়িগুলো জোরে জোরে চলে আর হঠাৎ করে ব্রেক মারে তাহলে কিন্তু গাড়িগুলো স্লিপ করার চান্স থাকে। আর ওই লোকটাকে দেখো কিভাবে দৌড়াচ্ছে, মনে হয় ট্রেন ধরবে, এই জন্য এত স্নোফলের মধ্যে ওভাবে দৌড়াচ্ছে।
ঘরের কাজ কিন্তু আমার হয়ে গেছে, এবার রান্নাঘরটায় চলে এলাম। চলো মাছগুলো আগে কেটে নিই। আজ ভাবছি ট্যাংরা মাছের ঝাল বানাবো পেঁয়াজ কলি দিয়ে। পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আর আজ জানো তো ট্যাংরা মাছগুলো বেশ বড় বড়। আমি সকালবেলায় মাছটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো এই ট্যাংরা মাছটা আমার হাতের থেকেও অনেক বড়, আর পিঠে কিন্তু ডিম ভর্তি। এই কাঁচিটা দিয়ে কিছুতেই কাটা যাচ্ছিল না, কাঁটাটা এত শক্ত। এর আগে যা ট্যাংরা মাছ কিনেছি সেগুলো না ছোট ছিল, এই জন্য আমি আরামসে কাঁচি দিয়ে কেটে দিতে পেরেছিলাম। কিন্তু এবারে ট্যাংরাগুলো যেহেতু বড় বড়, এই জন্য কাঁচি দিয়ে আমি কিছুতেই কাটতে পারলাম না, তাই জন্য ছুরি দিয়ে কেটে নিলাম। ট্যাংরা মাছ কাটা হয়ে গেছে, এবার আমি হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নেব আর একটু সর্ষের তেল দেব। ট্যাংরা মাছ যেহেতু তেলের উপর দিলে প্রচণ্ড ফাটে, এই জন্য একটু সর্ষের তেল দিয়ে মেখে নিলে একটু কম ফাটবে। মাছ কিন্তু একদম রেডি। এবার চলো সবজিটা কেটে নিই। প্রথমেই পেঁয়াজ কলিটা কেটে নিলাম, তারপর একটা বড় সাইজের টমেটো। ট্যাংরা মাছের এই রেসিপিটায় কিন্তু টমেটোর পরিমাণ একটু বেশিই লাগে। টমেটোর পাশাপাশি আমি পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর একদম অল্প পরিমাণে আদা নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কলিটাকে কেটে আমি ধুয়ে রেখেছি, আর এখানে রয়েছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। চলো এবার তাহলে প্রথমেই মাছগুলোকে ভেজে নিই। মাছ ভাজার তেলের ওপর কালো জিরে দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। মাছের ঝোল কিন্তু প্রায় হয়ে গেছে। এবার মাছ আর পেঁয়াজ কলি দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। যাই এবার স্নানটা সেরে আসি। স্নান করে কিন্তু আমি চলে এসেছি আর এখন রেডি করে নিচ্ছি আজকের লাঞ্চ। আজকের লাঞ্চে আছে গরম গরম বাসমতি চালের ভাত আর তার সাথে ট্যাংরা মাছের ঝাল। দেখো ট্যাংরা মাছটা কত বড়, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখন যেহেতু স্বরাজ বাড়ি নেই, তাই জন্য আমি একাই খাবো। চলো আর কথা না বাড়িয়ে তাহলে তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিই।
ট্যাংরা মাছের ডিমটা দেখেছো কত বড়, আর খেতে কিন্তু দারুণ ছিল। এখন সন্ধ্যে ছটা মতো বাজে, রেডি হয়ে নিয়েছি, একটু বাজার করতে বেরোবো। বাইরে কিন্তু প্রচুর বরফ জমে আছে, তার মধ্যেই বেরোতে হচ্ছে। আর কিন্তু আজ ভীষণ ঠান্ডা। ঘরে টুকিটাকি জিনিস কেনার আছে, চলো তোমাদের সাথে আবার বাইরে গিয়ে কথা হচ্ছে। এবার কিন্তু আমরা বাজার চলে এসেছি, টুকিটাকি জিনিস কিনে নেব। পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি, আর নিয়েছি চিকেন। আজ অফারে অনেক কম দামে চিকেন পেয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থেকো। টাটা।